দুই যে ঈদ আছে আমাদের, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, এই দুই ঈদের রাত্রিবেলায়, অর্থাৎ ঈদের রাত যেটা, রাত পোহালেই পরের দিন ঈদ, এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, আমরা সে বিষয়ে শুনব। সম্মানিত হাজিরিন, আন খালিদ ইবনে মা'দান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা'দান রহমতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করেছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, ক্বালা মান কামা লাইলাতিল ঈদাইনি লিল্লাহি মুহতাসিবান লাম ইয়ামুত কলবুহু হিনা তামুতুল কুলুব। বিখ্যাত তাবেঈ হযরত খালিদ ইবনে মাদান রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত সাহাবী বিশ্ব নবীজির হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস বর্ণনা করেছেন। উনি বলেন, যে ব্যক্তি সওয়াবের প্রত্যাশায় উভয় ঈদের রাত্রিতে ইবাদত করে, আপনারা সকলেই কি মনোযোগী আছেন? সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যে ব্যক্তি দুই ঈদের রাত্রিতে ইবাদত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির অন্তর লাম ইয়ামুত কলবুহু, সেই ব্যক্তির অন্তর মরবে না। সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে হিনা তামুতুল কুলুব, যেদিন মানুষের অন্তর মরে যাবে ওই ব্যক্তির অন্তর আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা রেখে দিবেন, যদি কোনো ব্যক্তি দুই ঈদের রাত্রিতে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনার্থে ইবাদত করে। হাদিসখানা ইবনে মাজাহ শরীফে এসেছে এবং বাইহাকি শরীফে শুআবুল ঈমান, সুনানে কুবরালিল বাইহাকিতে এসেছে, তারগিব এবং তারহিব এই গ্রন্থেও এসেছে। তার মানে বোঝা গেল যে দুই ঈদের রাত্রিতে ইবাদত করাটা একটা জরুরি বিষয়। যদিও বিষয়টি মুস্তাহাব, তবুও প্রত্যেকটা মুমিনের জন্য এই আমলটা করলে আল্লাহ পাক ফজিলত দিবেন, অন্তর মরবে না। সুবহানাল্লাহ।